আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প মানে সিনেমার নাটক না, বা এটা আমার মানে জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আসলে আমি ডুস খাইতে খাইতে অনেকটা হুঁশ হয়েছি। আসলে যখন একটা মানুষ সরল সোজা থাকে তখন তারে অনেক অনেকভাবে ব্যবহার করে, আর যখন মানুষ চোখ ফুটে যায়, চালাক চতুর হয়ে যায়, ডুস খায়, ভুল পথে পা দিলে ডুস খাওয়া থেকে অনেক কিছু শিখে। আজকে আমি অনেক ডুস খাওয়ার পরে অনেক কিছু শিখছি, ভাবতাছি আমার জীবনে যে সমস্ত ঘটনাগুলো ঘটে গেছে। আমি একটা গ্রামে সরল সহজ একটা মাইয়া ছিলাম, আমাকে অনেকে ঠকাইছে, আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে ঠকাইছে। তাই যারা সরল সোজা মেয়েগুলো আছে, যাদের পরিবারে সরল সহজ মেয়েগুলা থাকে, তারা যেন না ঠকতে পারে সেদিকটা আপনারা একটু খেয়াল রাখবেন এবং সতর্ক করে দেওয়ানোর জন্য আজকে আমি মিডিয়ার সামনে আসছি। সবাই খেয়াল থাক রাখবেন তাদেরকে, যেন আমার মতো তারা ডোজ না খায়। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স ছিল আঠারো বছর বয়স। আমার জ্ঞান বুদ্ধি একটু কম ছিল। পরীক্ষাতে আমি খালি ফেল করতাম। তো এক স্কুলে পাঁচ বছর পর্যন্ত পড়ে নিলাম ক্লাস টুতে। ক্লাস টুতে একটানা পাঁচ বছরে পড়ে রইলাম। মাথার ভিতরে মনে হয় যে গিলু আমার, পরীক্ষা পাশও করতে পারি না, কি করবো? এই পাঁচ বছর এক ক্লাসে পড়ার পরে যখন আমি টু পর্যন্ত টুতে পাশ করলাম, তখন খুশিতে আমি পুরো গ্রামটা খুলে বললাম যে আমি পরীক্ষা পাশ করছি। কোন ক্লাস? Class two. আঠারো বছরে আমি পরীক্ষা পাশ করছি ক্লাস টুতে। তাহলে বুঝেন কি পড়াটা আমি পড়ি আর কি পড়াটা পারি, আর মাথার ভিতর কত জ্ঞান বুদ্ধি আমার। তো যাই হোক, বাপ মা কইলো যে ওর আর পড়ালে হইব না, যা পাশ করছে তো করছে, বিয়ে শাদি দিয়া দিই, ভালো একটা গৃহস্থের বাড়ি পোলা পাইছি, বিয়ে দিয়া দেবো, ভেজাল শেষ। তোর এই হাবা গুবা মাইয়া শ্বশুর বাড়ি যায় বান্দিগিরি করুক, এটাই ভালো, ওর আর পড়ালেখা করার লাগবো না। বিয়ার কথা হই না আমি যে খুশি, আর নগদে আমার বাপের যা কইছি, বাবা তাড়াতাড়ি বিয়ে দাও, তাড়াতাড়ি বিয়ে দাও।
তাড়াতাড়ি বিয়া দাও, আমি কোরমা পোলাও খামু, গরু গোস্ত খামু। কয় দেখ দেখ, বিয়ার কথা কইছি মতো তোর মাইয়া ফাল কইরা কোরমা পোলাও খাইব, বিয়া গরু গোস্ত খাইব, বিয়া যে কি জিনিস এটা তোর মাইয়া এখনো বুঝে না। কয় এই কথাগুলো বুঝে না। আমি বললাম ইস বাবা, তুমি আমার নামে হুদাই মিশা কথা কইতাছো, বুঝে না কেটা বুঝে না, আমি সব বুঝি। ও মা, বিয়ে হইলে না এই যে শ্বশুর বাড়ির থেকে না বিল কেস বইরা না সাজনি কাজনি দিব? কহ। আমি কই বিয়ে হইলে না বক্স গান বাজনা বাজাবো? কহ। আমি কই মা, বিয়ে হইলে না এই যে গরুর গোস্ত মুরগির রোস পোলাও এটি খাইব? কও মা। কহ। আমি কইলাম তাহলে বাবারে কও, বাবা যে কইলো আমি বুঝি না বিয়া কি জিনিস, তাহলে আমি যে বুঝ আমি যে কথাগুলা কইলাম এটা সত্যি কইছি না? তুমি কও, বাবারে বুঝাও যে আমি সব বুঝি। হ্যাঁ ক হ্যাঁ। তোর মা কইলো তুমি দেখছো, তুমি যে আমার মাইয়ারে বিয়া দিবার চাও, কি বুঝে না বুঝলো আমার মাইয়া। হ্যাঁ, তুমি আমার মাইয়ারে খালি কও যে শ্বশুর বাড়ি পাঠাও, শ্বশুর বাড়ি পাঠাও। এই বোকা মাইয়ারে আমি শ্বশুর বাড়ি পাঠা দিই, আমার মাইয়া কি ঠিক মতো সংসার করতে পারবো? আমরাই তোমার সন্তান, তুমি জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতাছো না, তাহলে কি শ্বশুর বাড়ির লোকজন কি সহ্য করতে পারবো কও? তখন মা যখন আবার বললো যে বোকা মাইয়া, তখন তো আমার মনটা খারাপ হলো। মারে আমি কইলাম বাবারে বুঝাইতে লেগে আমি সব বুঝি, আমারে বিয়া দিয়া দাও। উল্টা আরো মা আরো বারণ করে যে বোকা মাইয়া কি এত বিয়া দিবা। তোর মারে কইলাম তুমি একটা পচা, তুমি বিয়া বহ, দেওয়ান লাগবো না তাহলে আমার বিয়া, আমি গেলাম গা। বিয়ার হাজুনি কাজুনি তুমি হন হাজো, তুমি সুন্দর শাড়ি পরো, তুমি নাচা গানা করো, ঠিক আছে, তোমার শখ লাগছে দেখে তো এটি করবা দেখে তো আমার বিয়া দিতে চাও না। অমনি গালিগুলি পাইরা মাইরা ঘরে গেলাম গা। ঘরে যাওয়ার পরে এই যে মাইসে কইতো মা বাবা এখন বুঝিস না বুঝিস না, বাপ মা বাইচে থাকতে বুঝিস না, মরিয়া গেলে গা পরে বুঝবি। ঠিকই আজকে আর চালাক চতুর হয়েছে, বাপ মা কাছে নাই, বুদ্ধি নাই। আজকে ডুস খায়া খায়া উস হয়েছে, বুদ্ধি বেরিয়েছে। আর আগে কোনো বুদ্ধি আসলো না, বাপ মা একটা ভালো বুদ্ধি দেয়, বাপ মা আলগা রাখছে। আজকে বাপ মা মরিয়া গেছে, আজকে বাপ মা ইয়া পাই না, কাছে পাই না।
পরে মা কি করলো, নিত্যি খেলে বাবা খালি বিয়া দাও বিয়া দাও কেন কেন করে। পরে একটা ভালো পাত্র পাইলো, পাত্ররে বুঝা কইছে যে আমার মাইয়া কিন্তু একটু সরল সোজা, তাই একটু মানা টানা খাপ খাওয়া নিতে হইব। ওরে দিয়ে আপনি যেই কাম করাইবেন ওই কামে করতে পারবো, কোনো সমস্যা নাই। ওরে যা করবেন তাই, কিন্তু একটু বুদ্ধি শুদ্ধি কম, বা যা বুঝাবেন তাই বুঝবো। পরে আমার জামাই কইলো যে মাইয়া তো আমার পছন্দ হয়েছে, তাইলে মাইয়ার সব কিছু যাইনি আমি রাজি আছি, সমস্যা নাই। পরে আমারে পছন্দ করার কারণেই তো বোকা হইলো আমার জামাই, আমার মাইনা নিছে। পরে আমার মায় সবাই বিয়ার আয়োজন ঠিকঠাক করলো। পরে বাসর ঘরে যখন সাজাইছে ফুল দিয়া, ওরে গোলাপ ফুল দিয়া বেলি ফুল দিয়া যখন সাজাইছে, ফুলগুলারে পাইয়া আমি যে খুশি। নরম একটা বিছনা দিছিল গদি, নরম বিছনা পাইয়া কি লাফালাফি করতেছি, ফালাইতাছি পোলাপানের মতন, ফাল পরে দুল খাইতাছি। এখন শব্দ হইন না পাশে ঘরে ভাবিরা, কি ব্যাপার ভাবি, নতুন বউ আনা আপনি নরম গদিতে ফালাইতেছেন কে? তখন আমি কইলাম, এই নতুন বউ তাতে কি হয়েছে, নরম গদিতে ফালানো লেগে গদি, এই গদিতে তো মানুষ লাভ পারে ফাল পারে। হ্যাঁ, পরে কয় কি করতেছেন, হুম এই ফুলগুলো আপনি ছিঁড়ে বেড়ে ফুলগুলো ছিঁড়া আমি মাথায় গুচ্ছি। পরে ভাই তো বুঝতে পারছে, আমার জামাই তো জানে যে আমি একটু বোকা টাইপের। তো দুই তিন দিন সংসার করলাম। সংসার করার পরে তিন দিনে কাল আমার ওই বাইরের বেতন লোকজন আইয়া নাই নিয়ে গেল। তা নিয়ে নিয়ে আসা দুই তিন দিন পরে আবার আমার এই জামাই যাইতে চাইছে নায়র আনতে লেগা। পরে আমার মা কয়, কি এর বেটা তুই যাবি, গ্রামে কি কেউ জামাই যায় নায়র আনতে, শরম লজ্জা নাই, তোর হরেরে পাঠা, ইয়া তোর বাপেরে পাঠা। আব্বারে পাঠাইতে চায় না আমার জামাই, কি লেগে পাঠাতে চায় না হে আমি জানতাম না। পরে শ্বশুরে পাঠাইছে মাইয়া আনতে, আমারে আনতে পাঠাইছে। পাঠানোর পরে পরে হরে কি করছে, ওই যে গরুর গাড়ি আছে না, পাল তোলা গরুর গাড়ি, যেটা উপর দিয়ে নৌকার ভিতরে যে পালগুলা দেয় ঘরের মতন বানাইয়া, ওই পালালা গরুর গাড়ি আছে, ওই ঘরের মতন বানাইছে যে, ওটার ভিতরে আমি বসে রয়েছি। এই গরুর গাড়ি নিয়ে গেছে আমার আনতে। আর এই দামড়া গরুগুলার নাকের ভিতর দিয়া দড়ি আছে না, দড়ি দড়ি ঢুকে দড়ি টাইনা রাখছে। এখন এই হরে কি করছে, এই আমার মনে করেন বাসর ঘরের যে সময়টা আমরা কাটাইতাম, আমার দেখা হরে তো খুব পছন্দ হয়ে গেছে গা। আর হরে বুঝতে পারছে আমি সরল সোজা বউ, বোকা মাইয়া, আমার লাগে কোনো অকরন্স করলে হয়তো আমি কারো কিছু বলুম না। এই সরল সোজা বোকা দেখিয়া আমারে বোকা রকম প্রশ্ন কইরা কইরা আমার লগে খারাপ আচরণটা করলো কেমন এটা বলতেছি। শ্বশুর কি করলো, এই যে নাকের ভিতরে যে দড়ি ঢুকাইছে না গরুর, ওই গরুর দড়ি ঢুকা ঢুকাইয়া টাইনা রাখছে, গরুর দড়ি ধরে টাইনা রাখছে। আর এদিক দিয়া বউরে দেখাইতাছে, এই গরু যা যা ইচ্ছা মতন বাইরেতাছে আর কইতাছে যা যা যা। এখন যত বাইরে গরুর তো যাইতে না করছে, নাকে দড়ি দিয়ে ধরে রাখছে না, এখন গরু তো যাইতাছে না, এখন তো আটকে রয়েছে। এখন আমি জিজ্ঞেস, বাবা গরু যায় না কেন? কয় কেমনে যাইব, আমি তো ঠাপ মারার দেশে আয় পড়ছি, ঠাপ মারা গ্রামে। আমি বললাম ঠাপ মারা গ্রাম মানে? কারে বউ তোমার তো কইতে ভুলে গেছি গে, আসলে এটা ঠাপ মারা পাতাল, এই পাতাল দিয়ে যে আহে হ্যাঁ ঠাপ মারন লাগবো, নাহলে এই গরুর গাড়ি যায় না। আমার তো খেয়াল ছিল না, আমি তো জানলে তো অন্য রাস্তাতে ঘুরে যেতাম। তখন বউ আমি কইতাছি ঠিক আছে বাবা, তাহলে আমি আগে ঠাপটা বাইরে আসি। আমি যাই গাড়ির থেকে নাইমা মাটির মধ্যে তিনটা ঠাপ দিছি। পরে শ্বশুর কয়, আহা বৌমা, এরা তো এই ঠাপ সেই ঠাপ না, এটা হইল এটা হইল ওই ঠাপ যেটা আমার ছেলে তোমার সাথে করে, সেই ঠাপ দিতে হবে। তো আমি বললাম ও বাবা তাহলে এখন কি হবে? কি আর হবে, সারা রাত বয়ে থাকতে হবে, এখন তো আর যাওয়া যাবো না, যতক্ষণ পর্যন্ত ঠাপ মারা এই ঠাপ না দেওয়া যাবে ততক্ষণ তো যাওয়া যাবো না। এখন কি করি, এখন তো উপায় একটা বাইর করন লাগবো। পরে কয় বৌমা উপায় একটা আছে, তোমার একটু ঠাপ দিতে আমারে দাও, তাহলে আমরা তাড়াতাড়ি বাড়িতে যেতে পারবো। কয় সত্যি কইতাছেন? হ। পরে শ্বশুর আমারে ইচ্ছা মতন তিন ঘন্টা পর্যন্ত দুইবার ঠাপ মারছে, তারপরে বাড়িতে গেছি। পরে কয় কি ব্যাপার বউ, তোমার তো আইতে দেরি হইলো কি লিগা? আমি তো বোকা বউ তো কই হয় দেরি হইব না, তুমি আল্লাহর দ্বারে দোয়া করো আমগো লেগা যেন আমরা যেন তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসি। বাবা যেহেতু সময় মতন আমার ঠাপটা না মারতো তাহলে তুমি বাড়িতে চেহারা দেখতাম না, তোমার তোমার বোর চেহারা দেখার লাগতো না, না দেখে মরে থাকতাম। কি কইতাছো? আরে হ, এই যে তুমি আমার যেই রাতের বেলা যে কামটা করো, এইভাবে আমার হৌরে আমার লগে করছে, ঘুমাইছে। ওই যে ঠাপ মারার পাতাল আছে না, এটার ভিতরে তো গরুর গাড়ি লিয়ে ঢুকে গেছিলাম গা। এখন হৌর তো আটকে গেছে, আমি আটকে গেছে, গরুর গাড়ি শুদ্ধ আটকে গেছে। এখন আমার শ্বশুর কইছে এটা হলো ঠাপ মারা পাতাল, এখানে যদি স্বামী স্ত্রীরা যে ঠাপ মারে সেটা যদি না মারা হয় তাহলে এখানে হলো আটকাত হয় সবাই রে, এখান থেকে আর যাওন জানা। তুমি জানো না গরুর গাড়িও যাইতে পারে না, কত মারা যে বাবা মারছে, গাড়ি লড়ে চড়ে না। যখন ঠাপ মারা হলো সুর সুর করে গরুর গাড়ি টান দিল, চারটা পাঁচটা ঘন্টা পর্যন্ত আমরা আটকা রইলাম। তুমি জানো? হ্যাঁ, তাহলে কও আল্লাহ বাঁচাইছে না? আজকে যদি সময় মতন তোমার বাপে আমার ঠাপটা না মারতো তাহলে কি আমি আইতে পারতাম? হ্যাঁ, ক ভালো কাম করছি না? ওহন তো আমার জামাই করতেছে, মা মা গো, এখন আমি কান্দুম না আসুম কি করুম বুঝতে পারতেছি না। এই হারাম দাদি, এই হারাম দাদি যে এত বলদ, এতজন আগনা মায়া লোক আমি জীবনও দেখিনি কা। ওর জামাই যে কাম করে সেই কাম আমার বাপ তার লগে করছস। হ্যাঁ, তখন আমি কইলাম দেখো আমার দোষ দিবা না, তোমার বাপে হানে তো আমারে কইছে যে ঠাপ মারন লাগবো, তোমাকে রাস্তা কোনটা ঠাপ মারার রাস্তা এটা আমি কইতে পারি? হ্যাঁ, তোমার বাপরে পাঠাইছো আমরা আনতে লেখা, তোমার বাপে ঠাপ মারতে গেছে, তুমি একটা কথা কইছো না আমারে, এই মুরব্বীরা যা কইব তাই শুনবা। তোমার বাপে আমার এই কথা কইছে আমি কি না শুন না পারি? বেদবি করলে তো কইব তুমি বউটা খারাপ, আমার কথা শোনে না। তুমি তো তখন কইবা যে বাপে যা করে তুই শুনলি না কা? হ্যাঁ, তখন বেদবি হয়ে যাবো কেনা? তখন আমার জামাই তো আরো বলদ হয়ে গেছে। আমার বউ কি কয়, এত সরল সোজা মাইয়া বিয়া করছে। পরে পরে কি করুম, হ্যাঁ আমার জামাই কইতাছে ঠিক আছে বউবান বলদ, আমার বাপ তো বলদ না, কেমনে তার ছেলের বউর সাথে এরকম কাজটা করতে পারলো? আমি জানতাম আমার বাপটা যে একটা লুচ্চা বদমাশ, সেটা আমি জানতাম আগের থেকেই। এই জন্য আমার মার আমি বলছি যে আমি যাই আমি যাই। আমার জামাই তো আমার ধমক দিচ্ছে যাইতে দিব না, কিন্তু কেন যে আমি যাইতে চাইছি এর কারণে যেটা ভয় পাইছিলাম আজকে সেটাই হলো। বাস আর কি হইব, যা হওয়ার তো হয়ে গেছে গা। পরে এখন পরে আমার জামাই আমার কইলো যে ঠিক আছে ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে গা, তোমার দোষ না, আর কি করুম, না খাইলেও তো আসলা কইব আমার মায়ের দোষ কি, গ্রামে জানা জানিব। তার চেয়ে যা হওয়ার হয়েছে, এখন থেকে মুরব্বীরা কিছু বললে কোনো কথা শুনবা না। আমি বলছি ঠিক আছে শুনবো না। পরের দিন তো আমার রান্দা রাঁধতে পারতে কয় আমার শাশুড়ি, রান্দা বাড়া সব কাজ কাম বাদ দেওয়া বয়ে রয়েছে।
পরে বাড়তেছো কা, আমার জামাই দুপুরে খাইতে হেও খাওয়াই তারি নেই। লাস্টে আমার জামাই তো ক্ষুধার্ত, দেহে রান্না বাড়ি সব বাদ দিয়ে পড়েছি। পরে আমি কইছি তুমি না কইছো মুরব্বীরা কোনো কাজের কথা কইলে তুমি কইতে শুনতে না করছো, তোমার মাও তো একটা মুরব্বী, তা আমি হের কথা শুনুম কা, মুরব্বী মানুষ না সে। ওহন তো জামাই কয় এই বলটা আমি কেমনে বুঝাব। ইচ্ছা মতো আমার মারা মারলো, মারার পরে বাপের বাড়ি পাঠা দিল। যে একটা কথা আছে না, ডুস খেলে উস হয়। বাপের বাড়ি এভাবে পড়ে এলাম মায়ের গুতা খাইয়া জামাইয়ের বাড়ির থেকে। তারপরে বাপ মা কিছুদিন পর মরে যাওয়ার পরে মাইসের কাছ থেকে লাথি উষ্টা খাইয়া খাইয়া ডুস খাইয়া খাইয়া উস হয়ে আস্তে আস্তে বুদ্ধি হইলো। যেটা কথা আছে না, ডুস খেলে উস হয়, এ আস্তে আস্তে মনে করেন আমি চালাক চতুর হইলাম। এখন আমি বুঝতে পারলাম যে সরল সোজা মানুষ পাইলে কত পরিমাণে ঠকায়, ঠিক আছে। তো আমি সরল সোজা ছিলাম থেকে স্বামীর সংসার করতে পারিনি। তাই যাদের এরকম সরল সোজা মায়া লোক আছে তাদেরকে ভালো চিকিৎসা না করা পর্যন্ত, এমনকি ঠিকঠাক না হওয়া পর্যন্ত সব কিছুর দিক দিয়া এত বোক, আমার মতন যদি এরকম বোকা মায়া কারোর ঘরে থাকে সহজে বিয়ে শাদী দিবেন না। এটা আপনাদের কাছে রাখার চেষ্টা করবেন ওই মেয়েকে, নাইলে কিন্তু আমার মতন এমন করুণ দশা হইব আপনার মেয়েদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।